মিচকে, আমরা তো প্রেম করছি, যদি তোমার আমার পরিবার আমাদের ভালোবাসাকে মেনে না নেয় তখন কি হবে গো?
মেনে নিবে শেফা, আর না মানলে আমরা আমাদের পরিবারকে বোঝাবো।
আর তারপর যদি পরিবার না বোঝে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না মিচকে। চলো আমরা পালিয়ে বিয়ে করি।
ইরি মাইরি, না শেফা না, আমি এটা করতে পারবো না। আমি সবার আশীর্বাদ নিয়ে শুভ কাজ করতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যা চাও তাই হবে।
শেফা মা, আমি তোর বিয়ে ঠিক করেছি ফিসকের সাথে, তাই কাল থেকে তোর বাইরে যাওয়া একেবারে বন্ধ।
বাবা, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
যা খুশি বল, কিন্তু বিয়েটা ভাঙ্গার বিষয়ে কিছু বলিস না।
বাবা, আমি এই বিয়ে করতে পারবো না বাবা। আমি রেশমা মাসির ছেলে মিচকেকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
বেয়াদব কোথাকার, আমাদের পরিবারের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিতে চাইছিস তাই নে? তুই জানিস না আমাদের পরিবারে প্রেম করে বিয়ে করার কোনো রীতিনীতি নেই?
বাবা, আমার কথাটা শোনো।
চুপ কর, চুপ কর, আমি আর কোনো কথাই শুনতে চাই না। আজ থেকে তোর বাইরে যাওয়া বন্ধ।
বাবা, দরজা খোলো বাবা, এমনটা করো না, এমনটা করো না বাবা। আমাকে মিচকির কাছে যেতে দাও বাবা, তোমার পায়ে পড়ি বাবা। মিচকি আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে বিয়ে করতে চাই বাবা, আমি ওকে বিয়ে করতে চাই।
বানর দাদা, কোনো খবর পেলে শেফার?
মিসকে, শেফার বাবা জোর করে শেফাকে বিয়ে দিচ্ছে পাশের বনের ফিসকের সাথে।
ইদি মাইরি, সত্যি বলছো দাদা?
হ্যাঁ রে, সত্যি বলছি।
আমি জানতাম এমন কিছু একটা হবে। শেফার বাবা কখনো আমাদের সম্পর্ক মেনে নিবে না, কিন্তু তবুও আমি ওকে ভালোবেসেছিলাম।
মিসকে, আর দুঃখ পাস না। শেফা যখন বিয়েটা করছে তুইও এবার বিয়েটা করে নে। মাসিমার শরীরটা ভালো নেই রে।
দাদা,
তুই কি বলতে চাস আমি জানি। তুই অতীত ভুলে ভবিষ্যতের ভাবনা ভাবতে শুরু কর। তুই কি চাস মাসিমা তার একমাত্র বউয়ের সেবা যত্ন না পেয়ে মরে যাক?
না না দাদা, আমি তা কখনো চাই না। তুমি মেয়ে দেখা শুরু করো, আমি বিয়ে করব।
আমি তোকে অনেক ভালো মেয়ের সাথে বিয়ে দেব। মিসকে শোন, তুই একদম চিন্তা করিস না।
এই যে তোমাদের চার হাত এক করে দিলাম, তোমরা সুখে শান্তিতে সংসার করো, কেমন?
সংসার না চাই, আমি এই হারামজাদাকে ডিভোর্স দিয়ে মিচকের কাছে যাবই যাব।
মিসকে, এই মিসকে, মেয়ে কিন্তু অনেক ভালো, তোর কি পছন্দ হয়েছে?
তোমাদের পছন্দই আমার পছন্দ দাদা, তোমরা যা বলবে আমি তাই মেনে নেব।
বেআইন, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, এবার আপনি দিন তারিখ ঠিক করুন।
আমি শুভ কাজে কোনো দেরি করতে চাই না। আগামী সপ্তাহের প্রথম দিনই আমাদের ছেলে মেয়ের চার হাত এক করে দিতে চাই।
খুব ভালো, শুনে বেশ খুশি হলুম।
রূপা, আর কতক্ষণ? আমার দেরি হচ্ছে তো, কাজে যেতে হবে তো।
এই তো এসে পড়েছি, নাও এবার শান্তি মতো পেট ভরে খেয়ে নাও।
বাহ বাহ, দারুণ বউ, আমি তোমার হাতের রান্না যত খাচ্ছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। তোমার হাতে জাদু আছে সত্যি।
এভাবে বলতে নেই স্বামী, আমার লজ্জা করে।
আহা বউ, লাগবে না বাতাস করা, তুমিও আমার পাশে খেতে বসো।
তুমি কাজে যাওয়ার পর আমি মাকে খাইয়ে তারপর আমি খাবো। এবার কথা না বলে খাও তো।
রূপা, তুমি অনেক ভালো, তোমাকে বউ হিসেবে পেয়ে আমি ধন্য।
তুমি আবারও আমাকে লজ্জা দিচ্ছ, যাও, থাকবোই না এখানে।
<laughs> আমার লজ্জাবতী।
মা, মা, আমি বাবার সাথে স্কুলে যাচ্ছি।
ঠিক আছে রে মা, তবে শোন, স্কুলে গিয়ে কোনো দুষ্টামি করবি না।
ঠিক আছে মা। বাবা চলো এবার।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিন্ন হলে আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। আরে শেফা, তুমি এতদিন পর কোথা থেকে আসলে? আর তোমার স্বামী কোথায়?
স্বামী নেই মিচকে, তাই তো আমি তোমার কাছে এসেছি।
স্বামী নেই মানে?
ফিসকে আমাকে ডিভোর্স দিয়েছে, ফিসকে অন্য কাউকে ভালোবাসে। মিচকে, আমি আজ তোমার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি, তুমি কি আমার অনুরোধটা রাখবে?
কি অনুরোধ শেফা, বলো।
তুমি আমাকে বিয়ে করো মিচকে। আমি এতদিন তোমাকে ছাড়া জীবিত থেকেও মৃত ছিলাম, কিন্তু এখন আমি আর তোমাকে ছাড়া থাকতে চাইনি। দয়া করে আমাকে ফিরিয়ে দিও নে।
এ হয় না শেফা, আমি বিবাহিত, আমার একটা ছোট মেয়ে আছে।
আমি শুধু তোমাকেই চাই মিচকে। আমি তোমার মেয়েকে নিজের মেয়ের মতো করে ভালোবাসবো, তোমার প্রথম স্ত্রীর সাথে বোনের মতো করে থাকবো, তবুও আমাকে ফিরিয়ে দিও নে, ফিরিয়ে দিও নে।
শেফা, পাগলামো করো না, বোঝার চেষ্টা করো।
তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আত্মহত্যা করা ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না মিচকে, কোনো উপায় থাকবে না।
না না, এমনটা করো না, আমি রাজি, আমি রাজি, আমি তোমাকে বিয়ে করতে রাজি।
ধন্যবাদ মিচকে, চলো তাহলে।
রূপা, এ হচ্ছে শেফা, আমি আর শেফা।
তুমি আর শেফা দিদি বিয়ে করে এসেছো, তাই তো?
তুমি কি করে বুঝলে?
আরে তোমাদের দেখে তো বোঝা যাচ্ছে তোমরা বর বউ সেজে আছো। স্বামী, দিদিকে নিয়ে ভেতরে এসো।
মিচকে তো ঠিকই বলেছিল, তুমি অনেক ভালো রূপা।
বউ, আমি শেফাকে বিয়ে করেছি জন্য তুমি আমার উপর রাগ করেছো? আসলে শেফার প্রথম স্বামী ওকে ডিভোর্স দিয়েছে, আর ও বলেছে আমি ওকে বিয়ে না করলে ও আত্মহত্যা করবে, তাই আমি বিয়ে করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও রূপা।
ছি ছি স্বামী, ক্ষমা চাইছো কেন? আমি রাগ করিনি, বরং আমি তো খুশি হয়েছি। আজ থেকে আমি আর শেফা দিদি বোনের মতো একসাথে মিলেমিশে সংসার করব। আমার তো ভাবতে আনন্দ হচ্ছে।
আজকের পর তোমার প্রতি আমার ভালোবাসা আরো অনেক গুণ বেড়ে গেল। You are best wife.
আমার ভালোবাসাকে ভুলে গিয়ে এই শাঁচুনিকে ভালোবাসা বের করছি আমি।
শেফা, তুমি এখানে বসে আছো আর ওইদিকে রূপা একা একা কাজ করছে। যাও, ওকে গিয়ে একটু সাহায্য করো।
আমি পারবো না মিচকে, আমি এখন মেকআপ প্র্যাকটিস করব।
বাবা বাবা, আজকে তো আমার জন্মদিন, আমি স্কুল থেকে এসে কেক কাটবো, তুমি কিন্তু কাজ থেকে তাড়াতাড়ি আসবে, ঠিক আছে?
ঠিক আছে রে মা, আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করব।
বাবা, আমার জন্য কিন্তু গিফটও আনবে।
ওকে ওকে।
তাহলে আমার সৎ মেয়ের জন্মদিন আজকে। শেফা, আজকে তোর মোক্ষম সময় সতীনা সতীনের মেয়েকে রাস্তা থেকে সরানোর। সতীনা সতীনের মেয়েকে রাস্তা থেকে সরালে মিচকে শুধু আমার আর আমাকেই ভালোবাসবে। <laughs> রূপা বোন, আজকে তো আমাদের মেয়ের জন্মদিন, তাই ওর জন্মদিনের কেকটা আমি নিজের হাতে বানাতে চাই। এতে তুমি কিছু মনে করবে না তো?
না না দিদি, আমি কিছু মনে করিনি। চলো আমিও তোমাকে সাহায্য করি।
আরে না না, তুমি রেস্ট করো, আমি একাই করতে পারবো। বাবা এখনো আসছে না কেন? তোমার বাবা হয়তো কাজে আটকা পড়েছে। তুমি কেকটা কাটো মা।
হ্যাঁ মা, কেকটা কাট, সবাই অপেক্ষা করছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tumpa. আমি এখন না মা, আগে তোমার মাকে খাওয়াও, তারপর তুমি, তারপর আমি খাবো, আর তারপর বাকি সবাই। খা খা, বিষ মেশানো কেক খা আর মর। যন্ত্রণা যন্ত্রণা, ওরে বাবা রে, ওরে মারে, যন্ত্রণা হচ্ছে।
মরে গেলাম রে, মরে গেলাম, বাঁচাও তোমরা কেউ আমাদের বাঁচাও, বাঁচাও।
তোদের কিচ্ছু হবে নে, হাসপাতালে নিয়ে যাবো এক্ষুনি আমি।
সময় শেষ দিদি, তুমি মিচকের সাথে সুখে শান্তিতে থেকো।
না, এ হতে পারে না, তোরা আমাকে ছেড়ে যেতে পারিস না। ফিরে আয় তোরা, আমার কাছে ফিরে আয়।
হায় হায় রে, মা মেয়ে একসাথেই মারা গেল রে, কি দুঃখ কি দুঃখ।
কেন আমি সেদিন দেরি করে ফিরলাম? কেন দেরি করে ফিরলাম? দেরি করে না ফিরলে ওদের কিছুই হতো না। রূপা, আমাদের মেয়েকে নিয়ে ফিরে এসো। আমি ভালো নেই রূপা, তোমাকে ছাড়া আমি ভালো নেই।
যে চলে যাওয়ার সে চলে গিয়েছে, তাকে ভেবে কষ্ট পেয়ে লাভ নেই গো। আমি তো আছি, রূপার থেকেও অনেক ভালো রাখবো গো তোমাকে। চলো ভিতরে, তোমার রেস্ট দরকার। মিচকে, আজকে আমার জন্মদিন, তুমি কিন্তু আজ তাড়াতাড়ি কাজ থেকে ফিরে এসো।
আচ্ছা ঠিক আছে বউ। নাও বউ, এবার তাড়াতাড়ি কেক কাটো। এ কি, কেকে রক্ত আসলো কি করে?
আমি জানি না স্বামী, এই কেক তো ভালো ছিল।
কি হচ্ছে এসব?
আমাদের এখানে মনে হচ্ছে ভূত আছে স্বামী, আমার খুব ভয় করছে।
কে আছো ঘরে? সামনে এসো, সামনে এসো বলছি। রূপা, টুম্পা, তোমরা এখানে কি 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 করে এলে?
সেটা শেফাকে জিজ্ঞেস করো স্বামী।
মানে শেফা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাবা, আমি বলছি বাবা, আমরা এখানে আমাদের মৃত্যুর প্রতিশোধ নিতে এসেছি।
আমাকে খুলে বলো, আমি তো বুঝতে পারছি না।
টুম্পার জন্মদিনে শেফা একটা বিষ মেশানো কেক বানায়, আর সেই কেক খেয়ে আমাদের মা মেয়ের মৃত্যু হয়। আজ আমরা এই শেফাকে মেরে ফেলবো।
শেফা, তুমি এমনটা করেছো? ছি শেফা ছি, আমি এটা কখনো আশা করিনি। আমি তোমাকে কখনো ক্ষমা করব না, কখনো না।
আমি তো
চুপ চুপ, আমি একদম কোনো কথা শুনতে চাই না। রূপা, টুম্পা, তোমরা একে মেরে ফেলো, মেরে ফেলো একে।
না, ছাড়ো আমাকে, ছাড়ো।
স্বামী, আমাদের এবার ফিরতে হবে। তুমি নিজের যত্ন নিও, আমরা ওপরে তোমার জন্য অপেক্ষা করব।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।